গোপালগঞ্জে শেখ হাসিনার জন্মদিন পালন করতে গিয়ে আবার কঠিন বিপদে পড়ে গিয়েছেন ছাত্রলীগ নেতাকর্মীরা। পুলিশের কঠিন পিটুনি খেয়েছেন, এমনকি সেনাবাহিনীও কঠিন অ্যাকশনে নেমেছেন। সেখানে যে যেখান থেকে বের হচ্ছেন তাকে গ্রেপ্তার করছেন সেনাবাহিনী। এমনকি উপদেষ্টা আসিফ নজরুল কঠিন হুঙ্কার দিয়েছেন, মামলা করতে বলেছেন তিনি। শেখ হাসিনার জন্মদিন যেন এক রণক্ষেত্র পরিণত হয়েছে। আসলে এই ভিডিওতে আমরা দেখে আসি, এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। লাইক। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে উপদেষ্টাদের নাম করে অনেকে চাঁদাবাজি শুরু করে দিয়েছে, অনেকে গুন্ডামি শুরু করে দিয়েছে। উপদেষ্টারা কিন্তু আগে সাধারণ মানুষের মতোই চলাফেরা করত, এমনকি এখন পর্যন্ত কিন্তু তারা সাধারণের মতোই চলাফেরা করে। দর্শক, তাদের সাথে অনেকে সেলফি তুলেছিল সে সময়, সে সময়কার ছবি দিয়ে এখন চাঁদাবাজি শুরু করে দিয়েছে কিছু অসাধু লোকজন। এই ঘটনার পর এবার লাইভে এসে হুঙ্কার দিয়েছেন, কঠিন হুঁশিয়ারি দিয়েছেন আসিফ নজরুল স্যার। আসিফ নজরুল স্যার এসে এই বক্তব্যটি আপনারা শুনেছেন। অন্যদিকে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, তার জন্মদিন পালন করতে গিয়েছেন AwamiLeague নেতা কর্মীরা, এমনকি ছাত্রলীগ। এবার ছাত্রলীগ কেক কাটার সময় কঠিনভাবে তাদেরকে বাধা দিয়েছে পুলিশ। পুলিশের বাধায় পণ্ড হয়েছে তাদের এই সমাবেশ, এমনকি শোভাযাত্রা করতে পারল না। পুলিশ ও সেনাবাহিনীর দৌড়ানিকে তারা ঘরে ঢুকে পড়েছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন শেখ হাসিনার যে করুণ পরিণতি, এমনকি সাধারণ জনগণ তার যে নেতাকর্মী আছে তাদের আরও ভয়ঙ্কর পরিণতি হয়েছে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।